জন্মটাও হয়েছিল আর পাঁচ দশটা সাধারণ বাচ্চাদের মতো। ওই যে একটা কথা আছে না, ভাগ্য যদি কেউকে নিয়ে খেলে কার বা করার কি থাকে। আমার সঙ্গেও ঠিক এমনটাই হয়েছিল। ভাগ্য যে আমার সঙ্গে খেলেছিল, ওই জন্য আমিও আর পাঁচটার মতো থাকতে পারলাম না। কোনো এক রাতে কাল রাত্রির মতো আমার গায়ে কিছু কিছু বসন্ত রোগ নামক একটা অসুখ হয়, যেটার কারণে আমার কিছু সিমটমে এমন একটা অসুখ হয়ে যায় যেটা আমার পক্ষে ভালো হওয়া আর কখনোই সম্ভব হয় না। আমি অসুস্থ হয়ে যাই, একটু বেটে হয়ে যাই, মাথার চুলগুলো উঠে যায়, মুখটা একটু ছোট্ট আকৃতির হয় আর হাত পাগুলো ছোট ছোট হয়। আমি আমার হাত দিয়ে কোনো জিনিস কখনো তুলতে পারতাম না, হাঁটতে পারতাম কিন্তু হাত দিয়ে কখনো স্নানটাও করতে পারতাম না। নিজে যে যাবতীয় কাজগুলো ছিল সেটাও করতে পারি না। ওই যে একটা কথা আছে না, কাল রাত্রি নামক এক বসন্ত হয়েছিল, যেটার জন্য আজ আমার এই অবস্থা। দেখতে এতটাই কুৎসিত হয়ে যায় যে মানুষ আমার সঙ্গে মিশতেই চায় না। আমার কোনো বন্ধু বান্ধব ছিল না, কোনো পরিচিত আত্মীয় স্বজনও ছিল না। ওই যে আমি যে দেখতে কুৎসিত, আসলে সমাজে কুৎসিত ব্যক্তিদের আসলে কেউই থাকে না। আমার মা আমাকে আগলে রাখতো, আমার মা বাবা, আমার মা আমাকে সব কিছু করে দিত। আমি নিজের জামাটাও চেঞ্জ করতে পারতাম না। তাহলে বুঝুন ভাগ্যটা আমার কোথায় ঠেকে গেছে। কি আর করার, হঠাৎই এমন এক মানুষের সন্ধান পেলাম যে আমাকে তার জীবনে জড়িয়ে নিল। তার সঙ্গে আমার বিয়ে হলো, সংসার হলো মাত্র 2 দিনের। ভাগ্য যখন কেউকে নিয়ে খেলে তার সঙ্গে যে ভালো কিছু হয় না, সেটা কখনো আমার জানা ছিল না। ওই যে সেই ব্যক্তি আমার জীবন থেকে চলে গেল, আর কখনো ফিরে আসেনি। সহ্য করতে পারিনি কষ্টটা। এত পরিমাণ কষ্ট হয়েছিল যে সে আমাকে কেন ছেড়ে গেল। সে আমার জীবনে যখন এসেছিল আমি অনেকটাই ভালো হয়েছিলাম। মুখের কালার পরিবর্তন হয়ে গিয়েছিল, এক কথায় গায়ের রং আমার পরিবর্তন হয়ে গেছিল। চুলগুলো একটু ছোট ছোট ছিল, কিন্তু আমার মা আমাকে এত পরিমাণ যত্ন করে দিত, আমি একটু ভালো হয়ে গেলাম। ওই যে চারদিকের বন্ধু বান্ধব পেলাম, কিন্তু ভালোবাসার মানুষটাকে হারিয়ে গেলাম। সবাই যখন আমাকে একটু একটু করে মেনে নিতে থাকলো, আমার সেই ভালোবাসার মানুষটাই আমার জীবন থেকে চলে গেল। সহ্য করতে পারিনি সেই কষ্টটা। মাসের পর মাস তার জন্য অপেক্ষা করেছি, সে কখন আসবে কখন আসবে। অনেক দিন রাস্তায় চেয়েছিলাম, কিন্তু কখনো সে আসেনি আমার জীবনে আর ফিরে। ওই যে কোথায় জানি হারিয়ে গেল।
তাকে আর পেলাম না। এই কষ্টটা সহ্য করতে না পেরে কোনো এক রাতে মায়ের সঙ্গে মনে হয় শেষ কথা বলেছিলাম। আর কখনো মায়ের মুখটা দেখা হলো না, সকালবেলার সূর্যটাও দেখা হলো না, চেয়ে থাকতে হলো না সেই কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য পথ চেয়ে। চলে গেলাম পরপারে। কিন্তু ওই একটা কথা আছে না, যার জীবনের সঙ্গে জড়িয়েছিলাম আমার জনম দুঃখিনী মা, সে কিন্তু কোনো মতেই মেনে নিতে পারছিল না। সন্তান তো সন্তানই হয়, আমার অবস্থা যাই হোক না কেন, আমার মা তো মাই, সে শ্রেষ্ঠ মা, পৃথিবীর সেরা মা। হয়তো বা কোনো মা এতটা আগলে রাখতে পারতো কিনা জানি না, কিন্তু আমার মা আমাকে অনেক ভালো আগলে রাখতো। উপর থেকে মাকে দেখতাম হাউমাউ করে কাঁদতে, এত পরিমাণ কান্না করতো যে তার আমার জীবনের গল্পগুলো বলতে বলতে চোখের জল যে কখন শেষ হয়ে শুকিয়ে যেত সেটাও সে বলতে পারতো না। হায় রে জীবন, কোনো এক মায়ে আর্তনাদ করে এক মেয়ের জীবন কাহিনী বলতো কান্না করতে করতে। মেয়ের মৃত লাশটা সামনে নিয়ে এভাবে একটা মা কতটা কষ্ট পেলে তার মেয়ের জীবন কাহিনীটা এভাবে তুলে ধরে, আসলে কখনো জানা ছিল না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.